আসসালামু আলাইকুম, সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা চলে এসেছি টাওয়ার ক্রেন প্রশিক্ষণ নিয়ে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে টাওয়ার ক্রেন। খুবই ডিমান্ডেবল একটি হেভি ইকুইপমেন্ট, বাংলাদেশ সহ সারা বিশ্বে এটার প্রচুর চাহিদা। এটা অত্যন্ত এক্সপেন্সিভ একটি ইকুইপমেন্ট। এটা খুবই ডিমান্ডফুল এবং গুরুত্বপূর্ণ একটি জিনিস। আপনারা যারা টাওয়ার ক্রেন প্রশিক্ষণ নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুবই স্বল্প খরচে এবং দক্ষ অপারেটরের মাধ্যমে আপনাদেরকে টাওয়ার ক্রেন প্রশিক্ষণ দিচ্ছি। আমাদের এখানে আপনি থাকা সুব্যবস্থা পাবেন এবং সুদক্ষ অপারেটর দ্বারা প্রশিক্ষণ পাবেন। আপনারা যারা টাওয়ার ক্রেন প্রশিক্ষণ নিতে চাচ্ছেন বা টাওয়ার ক্রেন প্রশিক্ষণের জন্য আগ্রহী, তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা Mamun Equipment and Engineering Limited, New Market, Jessore. এই ঠিকানায় আমরা টাওয়ার ক্রেন ছাড়াও বিভিন্ন হেভি ইকুইপমেন্ট প্রশিক্ষণ দিয়ে থাকি, যেমন excavator, forklift, bulldozer, drum truck, payloader, JCB, crane, mobile crane, trailer truck, dump truck, আরও বিভিন্ন হেভি ইকুইপমেন্ট। আমাদের এখানে খুবই দক্ষ অপারেটরের মাধ্যমে প্রশিক্ষণ দেওয়া হয়। তাই দেরি না করে চলে আসুন Mamun Equipment and Engineering Limited, New Market, Jessore.